আজকের ভিডিওটা একটু বিশেষ, কারণ এটা আমার কাছে খুবই আনন্দের। এটা একটা ড্রয়িং কম্পিটিশানের ভিডিও। আমি কলকাতা থেকে গিয়েছিলাম হাবড়াতে এই কম্পিটিশানটায় অংশগ্রহণ করতে। এই কম্পিটিশানটা আয়োজন করেছিল পঞ্চবটী অনলাইন সোসাইটি নামে একটা সংস্থা। তো এই নামে এনাদের ফেসবুক পেজও আছে। এখানে অনলাইনে বিভিন্ন রকম প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং অফলাইন প্রতিযোগিতাও হয়। অনলাইনে কয়েকবার অংশগ্রহণ করেছে আমার দুই মেয়েই এবং প্রাইজও পেয়েছে। আর এটা অফলাইন প্রতিযোগিতা ছিল পঞ্চবটী সোসাইটির আর কি যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সম্ভবত, তাই সেখানে আমরা গিয়েছিলাম। তো এইখানে যে ঘুরছে ওটা আমার বান্ধবী, আর আমার আরও একটা বান্ধবী তার মেয়েকে নিয়ে গিয়েছিল। তো আমার যে বান্ধবী এই গ্রুপের সদস্য, তো সেখানে ওর মেয়েও আঁকছে, সবাই অনেকেই আঁকছে, এই গ্রুপ ভাগ করা রয়েছে। তো পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আনন্দময়। আর আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। আর আমার এটা ভেবে খুব ভালো লাগছিল যে আমার রোজ এত ছোট কিন্তু কোনো ভয় পাচ্ছিল না, ওর মতোই ও আঁকছিল। আর ও আঁকছিল একটা কৃষ্ণ ঠাকুর। ও ওখানে ফার্স্ট প্রাইজ পেয়েছিল এবং আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে যে এত দূর থেকে গিয়ে এটা আর কি ও করতে পেরেছে, আর ও একটু ভয় পায়নি, সেটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। এটা ছিল আমার কাছে অনেকটা গর্বের ও ভালোবাসার। আপনাদের জীবনেও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এরকম কোনো মুহূর্ত থাকতে পারে, কমেন্টের মাধ্যমে অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে আমার ভিডিওটি কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আজকে আমার পেজে বা আমার চ্যানেলে প্রথম হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই ভালো ছিল আর কি আমার অভিজ্ঞতাটা। তারপর ওই দিন তো চলে এসেছিলাম, পরে আরও কয়েকদিন পরে আমরা প্রাইজ আনার যে অনুষ্ঠানটা সেটার জন্য গিয়েছিলাম। তো সেদিন আমার একটু মন খারাপ ছিল, কারণ আমার এক আত্মীয় মারা গিয়েছিলেন। তো সেখান থেকে হয়ে তারপর গিয়েছিলাম, খুব ক্লান্ত ছিলাম আর কি ওই দিক থেকে। আর এখানে একটু আনন্দ হচ্ছিল, কিন্তু ওই যে মনের মধ্যে একটা দুঃখ ছিল, আর এখানে একটা আনন্দের মুহূর্ত। এখানে দেখুন সবাই রেডি হয়ে চলে এসেছে যারা পুরস্কার পাবে। আর যারা পুরস্কার পাবে তাদের আঁকাগুলোও কিন্তু ভীষণ সুন্দর করে ওখানে টাঙিয়ে দেওয়া হয়েছে দেখার জন্য। আর এই যে আমার যে বান্ধবী আর কি আয়োজকদের মধ্যে আছে, তার মেয়ে, ও ডান্স পারফরমেন্স করবে। ও ওর বাড়ির ছাদেই আর কি এই পুরো প্রোগ্রামটা কিন্তু আয়োজন করা হয়েছিল। আর এই ডান্স প্রোগ্রাম আর উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার পরেই কিন্তু প্রাইজ বিতরণ করা হবে। আর আমাকে একটু আগেই দিয়ে দেবে ও বলেছে, যেহেতু আমি অনেকটা দূরে আসবো, তো সেজন্য আমাকে একটু আগেই দেওয়া হয়েছিল। ওই জন্য এই অনুষ্ঠানের পরবর্তী যে সমস্ত মোমেন্টগুলো সেগুলো আমার আর ক্যাপচার করা হয়নি। এই দেখুন এখানে মানে পুরস্কারগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর ইনি যিনি একজন বসে আছেন, ইনিও একজন সদস্য ওই গ্রুপের। তো উনি হচ্ছে একজন এক্স আর্মি। তো এই যে মনা এখন যাবে, ওকে ডাকা হয়েছে, তো <laughs> লজ্জা পাচ্ছে, ওকে রেডি হতে বলা হলো। আর এখানে কিন্তু যে মেয়েটি নাচছে ওর নাম কুসুমিকা, ও আমার বান্ধবীর মেয়ে, এই যে গেরুয়া কালারের শাড়ি পরা। ওদের নাচটা একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছে। আর এই পাশে যে সাদা জামা পরা বসে আছে ওটা আমার আরেকটি বান্ধবীর মেয়ে। আর আমার সেই আরেকটি বান্ধবী হচ্ছে এই যে আমাকে এখন এই যে ঠান্ডা বোতল দিচ্ছে। তো আমরা কিন্তু খুব মজা করেছিলাম। আমরা মাঝে মধ্যে এরকমভাবে বিভিন্ন অনুষ্ঠান পারপাস কিন্তু মিলিত হই। আর এতদিন পরে এসে যে আমরা এইভাবে যে মাঝে মধ্যে এক জায়গায় হতে পারবো, আনন্দকে ভাগ করে নিতে পারবো, এই জিনিসটা কিন্তু সত্যি ভাবিনি। তবে ওই যে আমাদের কখন কোথায় কার সাথে দেখা হবে কি হবে সেটা তো ভগবানই ঠিক করে রাখেন, তাই না? সেটা আগে থাকতে আমরা বুঝতে পারি না। তো চলুন দেখুন একদম অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এটা হচ্ছে উদ্বোধনী নৃত্য। তো খুব ভালো লাগছিল, কিন্তু বাড়িতে যাওয়ার একটা তাড়া ছিল, তার জন্য একটু মনে মনে তাড়াও ছিল। আর যদি সেটা না থাকতো তাহলে পুরো প্রোগ্রামটা খুব ভালোভাবে বসে আমি এনজয় করতে পারতাম, সেটা হয়নি। আর তারপরে রোজ পুরস্কার পাওয়ার পরে আমরা চলে এসেছিলাম, আর একটুও দাঁড়াইনি কারণ রাত হয়ে যাবে তার জন্য। আমি ছিলাম খুবই ক্লান্ত, আর বলেছি একটা কারণে মন খারাপ ছিল, সেজন্য আর বেশি আমি নিজের ভিডিও করিনি, কারণ মন খারাপ শরীর খারাপ সব নিয়ে আর কি আর করব। এই যে রোজকে ডাকা হয়েছে, এবার ওকে সার্টিফিকেট দেওয়া হবে আর পুরস্কারটা আর কি দেওয়া হবে, মেমেন্টো যেটা। আর ওর আগে অনলাইনেও হচ্ছে একটা প্রতিযোগিতার প্রাইজ ওর বাকি ছিল, তো সেটাও আমি আলাদাভাবে আর আনতে আসিনি বলে সেটাও কিন্তু ওকে দিয়ে দেওয়া হলো। তো খুবই ভালো লাগছিল আমার। আর একটা তো দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার সেই বান্ধবী, ও একজন স্কুল টিচার। আর এই যে ওর বাবাও হচ্ছে এই পুরস্কারটা আর একটা যেটা ওর হাতে তুলে দিল। তো আমি কিন্তু খুব ভালোভাবে এই জিনিসটা এনজয় করেছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।